আপনি কি মনে করেছেন এ দেশে শান্তি প্রতিষ্ঠা হবে? এদেশে কশিনকালেও শান্তি প্রতিষ্ঠা হবে না। এদেশে একজন পরহেজগার আলেম মুত্তাকি আল্লাহওয়ালা ব্যক্তিকেও যদি রাষ্ট্রের প্রধানের দায়িত্ব দেওয়া হয়, তবুও এ দেশে কখনোই শান্তি প্রতিষ্ঠা হবে না। কেননা আমরা যে সূত্রে সামনে এগিয়ে যাচ্ছি, এটা সূত্র আল্লাহ এবং তার রসুলের দেওয়া নয়। আজকে যদি আল্লাহ তাআলা আসমান থেকে একজন ফেরেশতাকেও যদি পৃথিবীতে এই বাংলাদেশে এসে যদি রাষ্ট্রের ক্ষমতা দেয়, ওই ফেরেশতাও পারবে না। কারণ এদেশের মানুষের মন মগজে ভিন্ন কোনো কিছু ধারণ করতেছে। আমাদেরকে আগাতে হবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে। আপনি স্মরণ করুন সেই সময়ের কথা, যে সময়ে কাফের মুশরিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, তুমি তাওহীদের দাওয়াত বাদ দাও, তুমি যদি এই আরবের সম্ভ্রান্ত কোনো মহিলাকে বিবাহ করতে চাও আমরা দিব, তুমি এই রাষ্ট্রের দায়িত্ব চাও আমরা তোমাকে দিয়ে দেব, তবুও তুমি তাওহীদের দাওয়াত থামিয়ে দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলেই কিন্তু এই দা এইটা প্রস্তাবটা তিনি গ্রহণ করতে পারতেন যে আগে ক্ষমতা নেই পরে দেখা যাবে। না, এটা কোনো সিস্টেম নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা জানতেন যে যে মানুষগুলো আজকে মূর্তির পূজা করতেছে, যে মানুষগুলো আজকে হারাম খায়, যে মানুষগুলো আজকে রাহাজানি করে, যে মানুষগুলো আজকে মানুষকে হত্যা করে, যে মানুষগুলো মানুষের কাছে অর্থ একবারে লুটে নেয়, সেই মানুষগুলোকে আমি কিভাবে পরিবর্তন করব। সেই মানুষদেরকে ধীরে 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 বুঝিয়ে, তাওহীদের দাওয়াত দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিয়ে, কোরআন বুঝিয়ে, হাদিস বুঝিয়ে, হক বুঝিয়ে, বাতিল বুঝিয়ে, এগুলো বুঝিয়ে এই মানুষদেরকে যখন ইসলামের পথে নিয়ে এসেছে, তখন অটোমেটিক ভাবে ওই মানুষগুলাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দায়িত্ব দিয়েছেন এবং একটি রাষ্ট্র গঠন করে ফেলছেন। তো ওই পদ্ধতি ছাড়া আজকে যারাই আমরা দেশে শান্তি প্রতিষ্ঠা করতে চাবো, ওই পদ্ধতি ছাড়া আজকে যারাই আমরা গণতন্ত্রের সাথে, এই কুফরি নীতির সাথে, এই কুফরি তন্ত্রের সাথে একসাথে হাত রেখে আমরা যারা শান্তি প্রতিষ্ঠা করতে চাবো বাংলাদেশে, কোশ্চিন কালেও হবে না। যে কেউ আমরা করতে চাইলে এটা হবে না। কারণ এদেশের জনগণের মাইন্ডসেট আপে ভিন্ন। এদেশের জনগণ তাওহীদ বোঝে না, এদেশের জনগণ হারামকে হারাম চিনে না, এদেশের জনগণ হালালকে হালাল জানে না, এদেশের জনগণ মাকরুকে মাকরু চেনে না, এদেশের জনগণ মানুষের অর্থ সম্পদ খেয়ে নিলে, আত্মসাৎ করলে কি পাপ হবে, কি রকম শাস্তি হবে তা জানে না। যে দেশের জনগণ মানুষের মাল আত্মসাৎ করলে, রাষ্ট্রের মাল আত্মসাৎ করলে, যে দেশের জনগণ অন্যের মাল আত্মসাৎ করলে কি হয় এটা জানে না, যে দেশের জনগণ অন্যকে অন্যের ওপর জুলুম চাপিয়ে দিলে এটা মানে পরিণাম কি হতে পারে সেটা জানে না, সে দেশের জনগণের নিকটে আল্লাহ যদি আসমান থেকেও ফেরেশতা নাজিল করে শাসক তৈরি করে তবুও হবে না ভাই।
অতএব আমাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি মোতাবেক এগিয়ে যেতে হবে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি একটাই ছিল, সেটা হচ্ছে দাওয়াত। দাওয়াত দেওয়ার পরে দাওয়াত দেওয়ার পরে যখন ইসলামী রাষ্ট্র যখন গঠন হবে, যখন সবার মনগুলো ইসলামিক মন হয়ে যাবে, সবাই যখন ইসলামিক হয়ে যাবে, তখন আমরা ইসলামী রাষ্ট্র গঠন করতে পারবো। ইসলামী রাষ্ট্র গঠন করার পরে পরবর্তীতে আমাদের এই দেশ থেকে আমরা কাফের মুশরিকদের সাথে জিহাদের মাধ্যমে আমরা আরও ভালো কোনো কিছু আশা করতে পারবো ইনশাআল্লাহ। অতএব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি বাদ দিয়ে যদি আমরা অন্য কোনো পদ্ধতিতে এগিয়ে যেতে চাই, এই কুফরি তন্ত্রের সাথে হাতে হাত মিলিয়ে যদি আমরা এগিয়ে যেতে চাই, কশিনকালেও আমরা সেটাকে দিন কায়েম করতে পারবো না, তথা ইকামতে দিন আমরা বাস্তবায়ন করতে পারবো না। আসুন আমরা সকলে মিলে অবশ্যই অবশ্যই আমরা আল্লাহ এবং তার রসুল তথা কোরআনের আইন কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য কোরআনিক পদ্ধতিতে আমাদেরকে আগা এগিয়ে যেতে হবে। হাদিসের আইন বাস্তবায়ন করতে হলে হাদিসের পদ্ধতি মোতাবেক আমাদেরকে এগিয়ে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআন এবং হাদিস অনুপাতে আল্লাহ এবং তার রাসূলের রেখে যাওয়া সিরাতে মুস্তাকিমের উপর অবিচল থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।